ওহ বাবারে, তোমাদের থেকে একটা জিনিস জানার জন্য এই যে এতগুলো শাড়ি নিয়ে চলে এসেছি, তোমাদের দেখাবো। প্লাস সামনে তিনটে বিয়েবাড়ি আছে, কোনটা পরা যেতে পারে, কোনটা তোমাদের বেশি দেখি আজকে, মানে এর পরের তিনটে অকেশানে তোমাদের পছন্দের শাড়ি পরার আমার ইচ্ছে আছে, দেখি তোমাদের পছন্দের সাথে আমার পছন্দ মেলে কিনা। তো আমার সব ফেভারিট শাড়িগুলো নিয়ে চলে এসেছি, শাড়ির কালেকশানও দেখানো হয়ে যাবে আর সাজেশান নেওয়া হয়ে যাবে। তো একদম প্রথমে আমার সব পছন্দের শাড়িগুলো দেখাচ্ছি, তার মধ্যে হচ্ছে এইটা একটা, এই দেখো রেড কালারের পুরো এই শাড়িটা পরে ছবি তোমরা দেখেছো I think, আমি কমিউনিটিতে পোস্ট করেছিলাম। এটা আমার বিয়েতে পাওয়া শাড়ি। তো এই হচ্ছে ব্যাপার, এই দেখো রেড কালারের। আর এটা হচ্ছে তার ব্লাউজ, ব্লাউজটা না একদম জঘন্য বানিয়েছে, কি বলবো আর। এইটা হচ্ছে ব্লাউজ, ব্লাউজ হটিয়ে দাও। আর এই যে red is my one of my favourite colour. অনেক কালার আমার ফেভারিট আছে, তার মধ্যে রেড কালারটা আমার মানে ভীষণ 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 প্রিয়। রেড সমস্ত কিছু আমার ভালো লাগে, শাড়ি বলো, চুড়িদার বলো, টপস বলো, ওয়ান পিস বলো, এভরিথিং। তো এই হচ্ছে আমার একটা ফেভারিট শাড়ি। তোমরা ভালো করে মন দিয়ে দেখো এবং আমাকে কমেন্ট করবে, হ্যাঁ, যে কোন শাড়ি, মানে এই এতগুলো শাড়ি দেখাবো, এক এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা মতন শাড়ি দেখাবো। তার মধ্যে যেই তিনটে তোমরা বলবে সেই তিনটে পরবো। তবে হ্যাঁ, দিদির বাড়িতেও একটা নতুন শাড়ি আছে, সেই পার্পেল কালারের কিনেছিলাম না, আর যারা দেখোনি একটু চ্যানেলটা খুঁজে দেখে নি, ওটাও পরতে পারি। এই হচ্ছে একটা গেল আমার one of my favourite sari. আর এইটা হচ্ছে ওই পার্টি ওয়্যারের মতন, দেখো এটা ভীষণ গ্লসি একটা শাড়ি। দাঁড়াও, এটা খুলে না দেখালে তোমরা দেখতে পারবে না। এই শাড়িটা একবার পরেছিলাম, এই শাড়িটা একবারই পরেছি আমি, এই শাড়িটা একবারই পরেছি। দাঁড়াও ভেতরটা তোমাদের দেখাই, না হলে তোমরা বুঝতে পারবে না। এটা তো উল্টো দিকটা, এই যে পিঙ্ক পিঙ্ক আছে, আর এই যে হচ্ছে তার আর আঁচল। অ্যাকচুয়ালি না আমার এরকম মানে শাড়িটা খুবই সুন্দর ছিল, কিন্তু এই যে এই পাড়টা না আমার অতটা পছন্দ না, পাড়টা কেমন একটা, যাই হোক। তো এই শাড়িটা তাও আমি একবার পরেছিলাম, এটা আমার বৌভাতে পাওয়া শাড়ি। এখানে যা শাড়ি আছে সব ম্যাক্সিমাম আমার বিয়ে বৌভাতে পাওয়া। তো এই শাড়িটা দেখো, কালারটা সুন্দর তাই না? তো এইটা একটা গেল দ্বিতীয় নম্বর শাড়ি, এটাও আমার পছন্দ, বাট ওই যাই হোক, এটা গেল একটা। আর একটা one of my favourite sari, সেটা হচ্ছে এই যে, এই শাড়িটাও একবার পরেছি, আমার আমিও পরেছি একবার, আমার দিদির মেয়ে একবার পরেছে। দেখো পুরো হোল বডিতে এরকম, কালারটা কি সুন্দর না, হোল বডিতে এরকম। আর এটা হচ্ছে আঁচল, দাঁড়াও একটু ভালো করে দেখাই।
এই দেখো, এইটা আমার কোনো বিয়ে বৌভাতে পাওয়া শাড়ি না, কি ভাল লাগছে না কালারটা। এটা হচ্ছে আমি না শাড়ির ব্যবসা করব বলে একবার শাড়ি তুলেছিলাম, তো সেই শাড়ির মধ্যে এই একটা শাড়ি মানে বিক্রি হয়নি, আমার এত পছন্দ হচ্ছিলো আমি নিজেই আমার বরের এক বন্ধুর বিয়েতে পরে ফেলেছি। তো এটাও ভীষণ সুন্দর একটা শাড়ি। তোমরা যদি এরকম আমার মানে ড্রেসের কালে, আজকে তো শাড়ির কালেকশান দেখাচ্ছি, তোমরা যদি আমার অন্যান্য ড্রেসের কালেকশান দেখতে চাও, ব্যাগের কালেকশান দেখতে চাও, তাহলে কমেন্ট করো, আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো। দেখো সব গন্ডগোল করে ফেললাম গো, সব গন্ডগোল করে ফেললাম। এই শাড়ি এই কারণে না আমি শাড়ি ফাড়ি বার করতে চাই না, ভাঁজ করতে পারি না গো ভালো করে। তো এই গেল তৃতীয় নম্বর শাড়ি। আরেকটাও আছে ব্লু কালারের, ওয়ান অফ my পছন্দের শাড়ি। এটা এটা একবার, হ্যাঁ এটাও একবার দুবার পরেছি। এটাও আমার বউ ভাতে পাওয়া শাড়ি, পুরো বডিতে এরকম কাজ করা, আর এটা যাবে নিচে পায়ের দিকে। তো এটাও সুন্দর, এটাও বহু বছর আগে পরেছিলাম, তো এটাও পরা যেতে পারে, তাই না, কি বলো? এটাও পরা যেতে পারে একটা কোনো একটা বিয়েবাড়িতে। চলো এটা হয়ে গেল। অ্যান্ড আর একটা খুব সিম্পল শাড়ি, এটা বিয়েতে পরার মতন নয়, এটা বিয়েবাড়ির সকাল টকালের জন্য ঠিক আছে, এটা পরবো না। এটা হচ্ছে লাল রঙের একটা মানে নকল ঢাকাই বলতে পারো। এটা হচ্ছে আমি মিশো থেকে কিনেছিলাম, মানে ওই চারশো টাকার মতন দিয়ে কিনেছিলাম। একটা খুব ইচ্ছে ছিল লাল রঙের ঢাকায়, তো এটা আমি লক্ষ্মী পুজোর দিন এবারে পরেছিলাম বাড়িতে, লক্ষ্মী পুজো। তারপরে হয়ে গেল। এখানে আরও আছে, দাঁড়াও এবারে আমি যাই শাড়িগুলো দেখাবো। এটাও আমার একটা, আমার দিদি, আমার দিদি মানে আমার কাজিন সিস্টার, আমার এক দিদি আইবুড়ো ভাত খাইয়ে আমাকে এই শাড়িটা দিয়েছিল। এটাও আমি একবার পরেছি। ম্যাক্সিমাম শাড়ি না পরা হয়ে গেছে। এটা হয়ে গেল। আর আরেকটা আমার নিজস্ব কেনা শাড়ি, এই শাড়িটা আমার খুব পছন্দের একটা শাড়ি, এই শাড়িটাও পরতে পারি। এই শাড়িটা না প্রথমবার যখন পরেছি তখন অতটা ভালো করে মানে স্টাইলিং করে পরতে পারিনি। এই যে পুরো শাড়িতে এরকম কাজ করা আছে ব্ল্যাক কালারের, এটাও পরতে পারি। এটাও আমি মিশো থেকে কিনেছিলাম ওই চারশো সাড়ে চারশো টাকার দিয়ে। তো এই শাড়িটাও পরতে পারি, ব্ল্যাক কালারের শাড়ি। ব্ল্যাক আমার ব্ল্যাকও খুব পছন্দ। আমার রেড, ব্ল্যাক, ইয়েলো, পার্পল এই কালারগুলো খুব পছন্দের কালার। তো এই শাড়িটাও বেশ ভালো লাগছে আমার, তোমরা কিন্তু বলবে। হ্যাঁ হ্যাঁ দেখেছো শাড়িটা?
তো তোমরা কিন্তু বলবে হ্যাঁ কোন শাড়িটা তোমাদের ভালো লাগলো। আর এইটা বিয়েবাড়ির মতন পরে যাওয়ার নয়, তবে আমার পছন্দের একটা শাড়ি এটা, তো এটা সাইড করে রাখি। আর এটা আমার একদমই অপছন্দের শাড়ি, আমি ভাবছি এটা শাশুড়িকে দিয়ে দেবো। শাশুড়ি কালো মানে এরকম যা নেট নেট টাইপের হালকা শাড়ি খুব পছন্দ করে। আমি এটা একবার পরেছিলাম, ওই মামুন্দা আছে, মামুন্দার রিসেপশনে পরেছিলাম। তো এটা হচ্ছে পরেছিলাম, তাও যাই হোক। আর আরেকটা শাড়ি আমি এখনও বারই করিনি, পুরো ইনট্যাক্ট রয়েছে, দেখে বুঝতেই পারছো পুরো একদম ইনট্যাক্ট রয়েছে। এটাও এমন একটা নেট নেট শাড়ি, রেড কালারের, রেড কালারের নেট নেট শাড়ি। এটা একদমই অপছন্দের একটা শাড়ি আমার। হ্যাঁ, এই হচ্ছে আমার শাড়ির কালেকশান। আরও কিছু কিছু শাড়ি আছে, যেমন সাদা রঙের একটা ঢাকাই আছে, দিদির বাড়িতে একটা শাড়ি আছে, আর সেরকম শাড়ি নেই। এখন আমি ডিসাইড করেছি সেই কারণে যে আমি না মানে আর ড্রেসেস কিনবো না। অনেক থ্রি পিসও কিনে নিয়েছি এবছর, মানে আগের বছর ওয়ান পিসও মোটামুটি আছে। এখন তো কোথাও বরের সাথে বেড়াতে টেড়াতেও যাচ্ছি না, তো এখন আবার কয়েকটা অল্প অল্প করে শাড়ি কালেক্ট করব, মানে শাড়ি শপিং করব, একটা দুটো একটা দুটো করে শাড়ি শপিং করে শাড়ি আমাকে মানে ওয়ার্ড্রপে বাড়াতে হবে। যে সমস্ত শাড়িগুলো আছে সব একবার দুবার তিনবার চারবার করে পরা হয়ে গেছে, আর যেই শাড়িগুলো পছন্দ নয় সেগুলো কাউকে দিয়ে দেবো।
এইবারে চলো, শাড়ি তো মোটামুটি দেখালাম তোমাদের, আর মনে মনে সিলেক্ট আমি একটা করে রেখেছি, বাকি তোমরা বলো। এবারে সামনে যেহেতু তিনটে বিয়ে বাড়ি, তো সেহেতু একটুখানি স্কিনটাকে তো চকচকে ঝকঝকে বানাতে হবে, তো সেই কারণে আমি কিন্তু বানিয়ে ফেলেছি বিটের জুস। হ্যাঁ, এটা দিয়ে আমি প্রথমত স্কিন কেয়ার করব এবং সেকেন্ডলি এটা কিন্তু আমি খাবো। তোমরা যারা আমার ব্লগ ডেলি বেসিসে দেখো তারা জানো যে আমি বিটের জুস সপ্তাহে মোটামুটি তিন চার দিন খাওয়ার চেষ্টা করি। তো সেই বিটের জুসটা খেয়ে নিয়েছি, খানিকটা খাইনি এখনও, খাবো। আর খানিকটা নিয়ে তার মধ্যে একটু চালের গুঁড়ো দিয়ে স্কিনটাকে ভালো করে স্ক্রাবিং করে নিচ্ছি। আর তোমরা চাইলে এরপরে সেকেন্ড স্টেপও করতে পারো, মানে বেসন দিয়ে একটা ফেস প্যাক বানিয়ে সেটাও মাখতে পারো। তো আমার ঘরে আজকে বেসন ছিল না বলে আমি শুধু ওই বিটের জুসটার মধ্যে একটু চালের গুঁড়ো মিশিয়ে স্ক্রাবিং করে একটু গোলাপ জল স্প্রে করে টোনিং করে নিয়ে একটা ময়শ্চারাইজার ক্রিম মেখে নিলাম। আর এইবারে খাচ্ছি বিটের জুস। আর এটার মধ্যে যেহেতু একটুখানি গাজরও দিয়েছি, তাই একটু মিষ্টি মিষ্টি খেতে লাগছে, খুব একটা অসুবিধা হচ্ছে না খেতে।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। এখন আমি কি করছি দেখো, এর মধ্যে নিয়েছি সার্ফ, এই দুধ সার্ফের জল বলছি, গরম জল, তার মধ্যে হচ্ছে শ্যাম্পু, নুন, লেবু, খাবার সোডা একটু দিয়ে দিয়েছি। আর পাটাকে একটু স্ক্রাবিং করে নিয়ে এর মধ্যে চুবিয়ে রাখবো দশ মিনিট।
আহা হা, প্রচুর আরাম, প্রচুর আরাম। শীতকালে সারা শীতে কোনো পাটার যত্ন নিতে পারিনি জানো, পাটার অবস্থা খারাপ হয়ে গেছিলো। আর এই গরম জলে পা চুবিয়ে রাখলে এত আরাম লাগে কি বলবো। আর আমার কাছে আছে এই যে, এইটাকে কি পাথর বলে আমি জানি না, এইটা দিয়ে ঘষবো পায়ের তলাটা এরকম করে, যেখানে যেখানে একটুখানি মোটা চামড়া হয়ে গেছে এটাকে ঘষবো আর ভেজাবো, ঘষবো আর ভেজাবো করে করে দশ পনেরো মিনিট মোটামুটি এ করব। তারপরে চলে যাব স্নানে। ওদিকে বসিয়েছি গরম জল, জলটা না খুব ঠান্ডা, ট্যাঙ্কের জল তো, যে ঠান্ডা জলে স্নান করব ভাবলেও করা যায় না। আর এইখানে আছে এই যে লেবুটা ঘষা হয়ে গেছে, তাও লেবুটা যতটুকু আছে একটুখানি পায়ের ওপরটা ঘষে নেবো। লেবুর রসটা অ্যাকচুয়ালি জলের মধ্যে দিয়েছি। এরকম করে সপ্তাহে একদিন করে পা পরিষ্কার করবে, দেখবে ভীষণ রিল্যাক্স ফিল হয়। সে ছেলে বলো মেয়ে বলো, যারা বাইরে কাজ করে না, তারা যদি দিন শেষে এসে এরকম একটু গরম জলে শ্যাম্পু দিয়ে পা চুবিয়ে রাখে আর কি, আর নুন দিয়ে, প্রচুর মানে সারা দুনিয়া ঘুরে বেড়ায় যারা, ঘুরে ঘুরে কাজ করে, তাদের যেমন পুরো মানে শরীর থেকে এ বেরিয়ে যাবে, কি বলবো, মানে সব বাজে, বলতে পারছি না ঠিক গুছিয়ে, দাঁড়াও পরে বলছি। প্রচুর আরাম লাগছে গো। চলো বন্ধুগণ, স্নান পুজো হয়ে গেছে। এবারে পাটা যেহেতু গরম জলে ভেজানো ছিল, একটুখানি নারকেল তেল মেখে নিচ্ছি। আর যাদের কাছে ফুট ক্রিম আছে তারা ফুট ক্রিম মেখে নিতে পারো। আমি না বিয়ের আগে জানো ফুট ক্রিম ইউজ করতাম, বিয়ের আগে মানে অনেক কিছু ইউজ করতাম যেগুলো এখন আর করি না, কারণ কেমন যেন লাগে, বেচারা বরটা আমার সমস্ত কিছু সামলায়, তারপরে আবার এত পয়সা খরচা করবো, ওর জন্য এখন আর ওসব মাখি না। ভগবানের কৃপায় যদি আবার কোনো দিন নিজে আর্নিং করতে পারি তখন মাখবো। নারকেল তেল কিন্তু স্কিনের পক্ষে খুব ভালো, আমি তো শীতকালে মাঝে মাঝে ফেসেও অ্যাপ্লাই করি, ম্যাসাজ করি। যেই স্নান করেছি খিদে পেয়ে গেছে, সকালবেলা ছোলা বাদাম ভেজানো খেয়েছি, পেট পুরো ভরে গেছিলো, যেই স্নান করলাম অমনি খিদে পেয়ে গেছে। কটা বাজে জানো? বারোটা বাইশ। এবার আমি খাবো ভাত। কী দিয়ে খাচ্ছি? শাক ভাজা আর ভাত খাচ্ছি। মাংস আছে, কিন্তু মাংসটা মাংস খেতে আমার অত না পছন্দ করি না আমি চিকেন খেতে। তো আজকে তো বাড়িতে কেউ নেই, আজকে অ্যাকচুয়ালি জানো তো আমার মামা শ্বশুর বাড়িতে নিমন্ত্রণ সবার, তো শাশুড়ি সেখানে গেছে, শ্বশুরমশাইও সেখানে কাজ থেকে ওখানে চলে যাবে, কিন্তু আমি যাব না, কারণ আমার বর যেতে পারবে না, বর না গেলে না যেতে ইচ্ছা করে না কোথাও। তো চলো এখন খাই শাক ভাজা দিয়ে ভাত।
আর এখানে দেখো রাতের জন্য তরকার ডাল ভিজিয়ে রেখেছি, আটা মেখে লেচিও তৈরি করে রেখেছি যাতে রাতে আমার খুব একটা অসুবিধা না হয়, চাপ না পড়ে। আর এখানে আমি আমার একটা আরও একটা হেলথ ড্রিঙ্ক বানিয়ে রেখেছি, সেটা হচ্ছে কুলেখাড়া পাতার রস। কুলেখাড়া পাতার রস মানে কুলেখাড়া পাতাটাকে ভালো করে বেছে ধুয়ে একটুখানি ছিঁড়ে ছিঁড়ে নিয়ে তার মধ্যে হা এক কাপ জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছি, অল্প আছে, আর সেটাকে সিপ সিপ করে খাচ্ছি। এটা খেলে কি হয়, হিমোগ্লোবিন বাড়ে। আমাদের মেয়েদের কিন্তু এমনি শরীরে কিন্তু হিমোগ্লোবিনের পরিমাণ একটু কম মাত্রাতেই থাকে, মানে কি বলবো স্বাভাবিকের থেকে ম্যাক্সিমাম মেয়ের বলছি, কারোর কারোর ঠিক থাকতেই পারে। তো আমি সেই কারণে বাজারে যদি আমার চোখে পড়ে কুলেখাড়া পাতার পাতা তাহলে নিয়ে আসি এবং এরকমভাবে খাই। তো একবার জানো তো আমার, আমি তখন ক্লাস টেনে পড়ি, আমার হিমোগ্লোবিনের মাত্রা অনেক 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 কমে গেছিলো, গা হাত পা চোখ মুখ সব ফুলে গেছিলো, ইভেন পায়ের পাতাও ফুলে গেছিলো। সবাই তো ভাবছিল যে কিডনির প্রবলেম হয়ে গেছে। তারপরে টেস্ট ফেস্ট করে একদিন তো মাথায় ঘুরে পড়ে গেলাম, তারপর টেস্ট ফেস্ট করে দেখা গেল যে হিমোগ্লোবিন প্রচুর পরিমাণে কম, মানে হাসপাতালে ভর্তি হওয়ার মতন অবস্থা হয়েছিল। তখন আমাকে ডাক্তার বলেছিল যে এভরি ডে এভরি ডে এই কুলেখাড়া পাতার রস খেতে। তো তখন থেকেই আমার এই কুলেখাড়া পাতার রস মাঝে মাঝেই আমি খাই। বিয়ের আগে মা বানিয়ে দিত, এখন আমি নিজে বাজারে যাই যেহেতু নিজেই কিনে তৈরি করে খেয়ে নিই। তো তোমাদেরও যাদের হিমোগ্লোবিনের প্রবলেম আছে তারা খেতে পারো, এবং বিটের জুসও কিন্তু হিমোগ্লোবিনের মাত্রা সঠিক রাখতে সাহায্য করে। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটুখানি রেস্ট করে নিয়ে রাতের বেলা চলে এলাম এই যে তরকা রান্না করতে।
जा ठहर जा वापस जरा दौड़ पीछे।
আমার মতন কারা কারা আছো যারা রান্নাঘরে এলে গান শুনতে শুনতে অথবা গান গাইতে গাইতে রান্না না করলে মন ভরে না? আমার কেন জানি না, যখন আমি নিজের ঘরে থাকি তখন আমার গান শুনতে ভালো লাগে, আর যখন আমি রান্নাঘরে আসি তখন আমার গান গাইতে ভালো লাগে। তো যাই হোক, তরকার রেসিপি তো অনেকবার শেয়ার করেছি, তাই আজকে আর একদম ডিটেলসে শেয়ার করলাম না। আর আজকে আমার বর, কালকে রাতে ওকে বলছিলাম যে কালকে তরকা করব, বলছিল যে আজকে তরকায় কিন্তু চিনি দেবে না, মিষ্টি দেবে না। অ্যাকচুয়ালি আমার শ্বশুর শাশুড়ি একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করে, আমার বর আবার দেখছি আজকাল একটু ভয় পাচ্ছে চিনি ফিনি, তো সেই কারণে ভাবলাম যে না, বর যেকালে বলেছে বারণ করেছে একদম দিলাম না। তরকা আমার পুরো রেডি, দেখে বুঝতেই পারছো আশা করি কতটা টেস্টি হয়েছে তরকাটা, ভীষণ ভালো হয়েছিল খেতে। আর তারপরে তরকা রান্না করা করার পরে এখন করছি রুটি। আর এই রুটি কিন্তু আমি মানে আগে করতে পারতাম না, আমি লকডাউনে রুটি করা শিখেছি। আর মানে আগে রুটি করার নাম শুনলেই ভয় লাগতো। তো কোনো কাজে বন্ধুরা ভয় পাবে না, একদম এগিয়ে যাও, লেগে পড়ো, দেখবে শিখে যাবে। এই যে ভিডিও বানানো আমি আগে কিচ্ছু জানতাম না, জাস্ট ব্ল্যাঙ্ক ছিলাম, এখন সমস্ত কিছু শিখে গেছি। তো কোনো কাজই কিন্তু মানে ভয় পেতে নেই, বুঝলে, ভয় না পেলেই শিখতে পারবে।
বন্ধুগণ, এখন বাজে এগারোটা, চলে এসেছি রাতের খাবার নিয়ে। দেখতেই পেলে রুটি তড়কা করলাম। আর আমার বর এত পরিমাণে অসভ্য একটা ছেলে, মানে সকালে শাশুড়ি টিফিন দিয়েছে ওকে, সেই টিফিনটা খায়নি। তো সে আমাকে তো সেটা জানাবে যে আমি টিফিনটা খাইনি, রাতে আমার জন্য রুটি করতে হবে না। মানে কি বলবো বলো, এরকমভাবে জ্বালায়। তো চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে কি করব দেখো কি করি।